নমস্কার, আরও একবার সবাইকে আন্তরিক অভিনন্দন। আজ আলোচনা করব সম্পূর্ণ ফেব্রুয়ারি 2026 মেষ রাশির মানুষদের জন্য কেমন থাকতে চলেছে সেই সম্বন্ধে। সম্পূর্ণ ফেব্রুয়ারি মাসে আপনাদের রাশি সাপেক্ষে নবগ্রহ কোথায় ট্রানজিট করবেন, কোথায় কোথায় দৃষ্টি ফেলবেন, কোন কোন গ্রহ রাশি পরিবর্তন করবেন, আর তার উপর নির্ভর করে আপনাদের স্বাস্থ্য, আপনাদের পরিবার, আপনাদের ভাগ্য, কর্ম, সন্তান, দাম্পত্য জীবন প্রতিটা বিষয়কেই ডিটেলসে আলোচনা করার চেষ্টা করব। তো সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই দেখুন। আপনি যদি একজন নতুন দর্শক হয়ে থাকেন, এটাই সব থেকে ভালো সময় চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য। তো চলুন প্রথমেই দেখে নেওয়া যাক ফেব্রুয়ারি মাসের একদম শুরুতেই রাশি সাপেক্ষে নবগ্রহ কোথায় ট্রানজিট করছেন। আপনাদের থার্ড হাউসে অবস্থান করছেন দেবগুরু বৃহস্পতি, পঞ্চম ভাবে কেতু গ্রহ, দশম ভাবে একত্রে অবস্থান করছেন মঙ্গল, রবি, শুক্র এবং বুধ গ্রহ। আপনাদের একাদশ ভাবে অবস্থান করছেন রাহু আর দ্বাদশ ভাবে বিরাজমান কর্মফলদাতা শনিদেব। তো চলুন প্রথমেই স্বাস্থ্য দিয়ে শুরু করা যাক। দেখুন, রাশির লর্ডকে, রাশির লর্ড মঙ্গল গ্রহ, আর ফার্স্ট হাউস থেকেই আমাদের স্বাস্থ্যকে বিচার করা হয়, পার্সোনাল লাইফকে বিচার করা হয়। রাশির লর্ড মঙ্গল গ্রহ আপনাদের দশম ভাবে অবস্থান করছেন, তবে মঙ্গল পরিবর্তন করবেন কবে? ফেব্রুয়ারি মাসের 23 তারিখে। 23 তারিখের পরবর্তী সময় মঙ্গল আপনাদের একাদশ ভাবে রাহুর সাথে অবস্থান করবেন। শুধু স্বাস্থ্যের কথা যদি বলা হয়, স্বাস্থ্য আপনাদের ভালো থাকবে। স্বাস্থ্য নিয়ে সম্পূর্ণ ফেব্রুয়ারি মাসের মধ্যে মেজর কোনো ইস্যুর সম্ভাবনা থাকছে না। তবে মানসিক দিক থেকে কিন্তু একটু উথাল পাথাল আপনাদের মধ্যে থাকবে হবে 23 তারিখের পরবর্তী সময়টাতে। আপনাদের মধ্যে রাগ জেদ একটু বাড়তে পারে, আপনাদের মনের ভিতরে যে কোনো বিষয় নিয়ে আনস্যাটিসফ্যাকশনের জায়গা বাড়তে পারে। সাড়ে সাথে যেহেতু চলছে, এখানে শনির প্রভাব যেহেতু আপনাদের রাশিতে চন্দ্রের উপরে পড়ছে, তো মানসিক দিক থেকে হেডেক, টেনশন কম বেশি তো রয়েছে। তবে এটা আরো বাড়তে পারে 23 তারিখের পর থেকে পরবর্তী 45 দিনের মধ্যে। এই দিকটা একটু মাথায় রাখবেন, বাদবাকি স্বাস্থ্যের জায়গাটা আপনাদের ভালোই থাকবে। পরিবারের কথা যদি বলা হয়, সেক্ষেত্রে সেকেন্ড হাউস থেকে পরিবারকে বিচার করা হয়। আপনাদের সেকেন্ড হাউসের লর্ডকে, সেকেন্ড হাউসের লর্ড শুক্র গ্রহ, আর শুক্র অবস্থান করছেন আপনাদের দশম ভাবেই। তবে শুক্র পরিবর্তন করবেন ফেব্রুয়ারি মাসের 6 তারিখে। তো এখানে দেখুন, একাদশ ভাবে পারিবারিক দিক থেকে পজিটিভ রেজাল্ট তো আপনি অবশ্যই পাবেন। পরিবারে কিছু নতুন অ্যাড অন হতে পারে, কিছু চেঞ্জ হতে পারে, আর সেটা পজিটিভ চেঞ্জ। তবে 6 তারিখের পরবর্তী সময় মঙ্গল এবং শুক্র যেহেতু একত্রে অবস্থান করবেন, সাথে রাহু অবস্থান করবেন, তো পরিবারের মানুষদের মধ্যে কখনো কখনো একটু আনস্যাটিসফ্যাকশন আপনি লক্ষ্য করতে পারেন। পরিবারের মানুষরা আপনার প্রতি ছোটখাটো বিষয় নিয়ে অসন্তুষ্ট হতে পারে, এই দিকটা একটু মাথায় রাখবেন। বাদবাকি পারিবারিক দিক আপনাদের ভালোই থাকবে। একই সাথে সেকেন্ড হাউস থেকে আমাদের ফিনান্স, আমাদের সেভিংস, আমাদের ব্যাংক ব্যালেন্স, এই সমস্ত দিককে বিচার করা হয়।
শুক্র রাহু একত্রে অবস্থান করবেন, খরচ আপনাদের বাড়তে চলেছে, বিশেষ করে অনলাইন ফ্যাশন, তো এই সংক্রান্ত দিক থেকে খরচ আপনাদের বাড়তে পারে। ইলেকট্রনিক্স কোনো ডিভাইস আপনি ক্রয় করতে পারেন, তো খরচের দিক থেকে একটু সিরিয়াস থাকার চেষ্টা করবেন। বাদবাকি দেখুন, যারা কমিউনিকেশন সংক্রান্ত কোনো কাজের সাথে যুক্ত আছেন, মার্কেটিং এর কাজ করেন, টিচিং লাইনে আছেন অথবা কনসালটেন্ট, আপনাদের প্রত্যেকের জন্যই অত্যন্ত পজিটিভ সময় থাকবে 6 তারিখের পরবর্তী সময় থেকে পরবর্তী 28 দিন। এই সময়টার মধ্যে কর্মজীবনে আপনি উন্নতিমূলক কোনো পরিবর্তন অবশ্যই দেখতে পারবেন, আপনি যদি কথা বলা সংক্রান্ত কোনো কাজের সাথে যুক্ত হয়ে থাকেন। একই সাথে থার্ড হাউসের কথা যদি বলা হয়, থার্ড হাউসের লর্ডকে, থার্ড হাউসের লর্ড বুধ গ্রহ, আর বুধও আপনাদের দশম ভাবেই অবস্থান করছেন। তবে বুধও পরিবর্তন করবেন। কবে বুধ পরিবর্তন করবেন? 4 ফেব্রুয়ারি। 4 ফেব্রুয়ারির পরবর্তী সময় থার্ড হাউসের লর্ড একাদশ ভাবে অবস্থান করবেন। তো এখানে থার্ড হাউসের দিক থেকে পজিটিভ রেজাল্ট আপনি অবশ্যই পাবেন। তো সোশ্যাল মিডিয়া, অনলাইন, ডিজিটাল অথবা আপনি ইউটিউব, ফেসবুক সংক্রান্ত কোনো কাজের সাথে যদি যুক্ত থাকেন, আপনাদের জন্য অবশ্যই ভালো সময় থাকবে। আপনাদের মধ্যে সাহস, আত্মবিশ্বাসের জায়গাটা বাড়তে দেখা যাবে। নতুন কোনো ডিসিশন আপনাকে নিতে হতে পারে, নতুন কোনো পরিবর্তন আপনাকে করতে হতে পারে, আর সেটা অবশ্যই পজিটিভ পরিবর্তন হবে, কারণ এখানে বুধ আপনাদের থার্ড হাউসের লর্ড হয়ে একাদশভাবে অবস্থান করবেন। তবে রাহু যেহেতু সাথে অবস্থান করবেন, যে কোনো ডিসিশন কিছুটা সময় নিয়ে ভাবনা চিন্তা করে নেওয়াটাই আপনাদের জন্য বেটার হবে। পরিশ্রম করলে পরিশ্রমের ফল আপনার দ্বিগুণ গতিতে প্রাপ্তি হবে। আপনার ছোট ভাই বোন, কাছের আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, এদের সাথে তো আপনাদের সম্পর্কের জায়গাটা, অ্যাটাচমেন্ট, বন্ডিং এর জায়গাটা অবশ্যই ভালো থাকবে। তবে এদের মনে আপনাকে নিয়ে কিন্তু ভ্রম তৈরি হতে পারে, অর্থাৎ এরা আপনাকে যে কোনো বিষয় নিয়ে ভুল বুঝতে পারে। এদিকটাকে অবশ্যই মাথায় রাখবেন। এবার প্রপার্টি, ফোর্থ হাউস থেকে প্রপার্টিকে বিচার করা হয়। আপনাদের ফোর্থ হাউসের লর্ডকে, আপনাদের ফোর্থ হাউসের লর্ড চন্দ্র, চন্দ্রের অবস্থান ভালো থাকছে। চন্দ্রের ঘরে অর্থাৎ কর্কট রাশিতে কোনো নেগেটিভ গ্রহের প্রভাব পড়ছে না। তো প্রপার্টির জায়গাটা আপনাদের অবশ্যই ভালো থাকবে। প্রপার্টি সংক্রান্ত যে কোনো সিদ্ধান্ত, প্রপার্টি সংক্রান্ত কোনো ডিল, প্রপার্টি সংক্রান্ত কোনো এগ্রিমেন্ট আপনি অবশ্যই সাইন করতে পারেন। আপনার দ্বারা যে কোনো প্রপার্টিতে, আপনার প্রপার্টিতে হোক কিংবা অন্য কারো প্রপার্টিতে রেনোভেশন হওয়ারও কিন্তু সম্ভাবনা থাকছে। একই সাথে ফোর্থ হাউস থেকে আমাদের মাকে বিচার করা হয়, তো মাতৃপক্ষ আপনাদের খুব ভালো থাকবে। মাকে নিয়ে দুশ্চিন্তার তেমন কোনো কারণ থাকছে না সম্পূর্ণ ফেব্রুয়ারি মাসের মধ্যে। একই সাথে দেখুন, এডুকেশনের কথা যদি বলা হয়, পড়াশোনা খুব ভালো চলবে, পড়াশোনা নিয়েও দুশ্চিন্তার কোনো কারণ থাকছে না। বিদ্যার্থী যারা আছেন, সম্পূর্ণ ফেব্রুয়ারি মাসের মধ্যে কোনো এক্সাম যদি থাকে, কোনো কম্পিটিশন যদি থাকে, আপনি ভালো রেজাল্ট অবশ্যই করতে পারবেন। একই সাথে সম্পূর্ণ ফেব্রুয়ারি মাসের মধ্যে এডুকেশনাল কিছু পরিবর্তন যদি করতে চান, তার জন্যেও ভালো সময় থাকবে। এবার রিলেশন, ফিফথ হাউস থেকে রিলেশনকে বিচার করা হয়। আপনাদের ফিফথ হাউসের লর্ডকে, আপনাদের ফিফথ হাউসের লর্ড রবি, আর এখানে রবি আপনাদের দশম ভাবে তার পরবর্তী সময় অর্থাৎ 13 তারিখের পরবর্তী সময় একাদশ ভাবে অবস্থান করবেন। তো রিলেশনের জায়গাটা অত্যন্ত ভালো থাকবে, নতুন রিলেশন আপনাদের হতে পারে, কারণ রবির সাথে শুক্র অবস্থান করছেন। তো এখানে অত্যন্ত ভালো সময় থাকবে। নতুন কোনো ফ্রেন্ডশিপ আপনাদের হতে পারে, নতুন কোনো রিলেশন আপনাদের হতে পারে। যাদের রিলেশনে সমস্যা তৈরি হয়ে আছে তাদের রিলেশনের জায়গাটা ঠিক হতে পারে, তারও পূর্ণ সম্ভাবনা থাকছে, কারণ এখানে প্রেম স্থানের লর্ড আপনাদের দশম ভাবে এবং লাভ স্থানে অবস্থান করবেন। বিশেষ করে 13 তারিখের পরবর্তী সময়টা তো আপনাদের জন্য অতি উত্তম থাকবে। একই সাথে দেখুন, ফিফথ হাউস থেকে আমাদের সন্তানকে বিচার করা হয়, তো সন্তান পক্ষ অতি উত্তম থাকবে। বিশেষ করে 13 তারিখের পরবর্তী সময় যারা ফ্যামিলি প্ল্যানিং করতে চাইছেন আপনাদের জন্য অতি উত্তম সময় থাকবে। এই সময় আপনার সন্তানের দিক থেকে কিছু সুখবর, সন্তানের দিক থেকে কিছু প্রাপ্তি যোগ আপনাদের তৈরি হতে পারে। এই সময় সন্তান বড় কোনো সাকসেস প্রাপ্তি করতে পারে, অথবা সন্তানের জন্য এই সময়টা অত্যন্ত ভালো একটি সময় থাকবে। ফ্যামিলি প্ল্যানিং এই সময় আপনি অবশ্যই করতে পারেন। একই সাথে দেখুন, দাম্পত্য জীবনের কথা যদি বলা হয় সেক্ষেত্রে সপ্তম ভাব থেকে দাম্পত্য জীবনকে বিচার করা হয়। আপনাদের সপ্তম ভাবের লর্ডকে, আপনাদের সপ্তম ভাবের লর্ড শুক্র গ্রহ, আর শুক্র আপনাদের দশম ভাবে অবস্থান করছেন, তারপর একাদশ ভাবে প্রবেশ করবেন। দাম্পত্য জীবনও আপনাদের অতি উত্তম থাকবে। দাম্পত্য সংক্রান্ত দিক থেকে আপনি লাভবান হতে পারেন। কবে? 6 তারিখের পরবর্তী সময়টাতে। 6 তারিখের পরবর্তী সময় আপনার যিনি পার্টনার আছেন তার দিক থেকে ভালো কোনো গিফট আপনি পেতে পারেন, অথবা এই সময় আপনার পার্টনারের কর্মজীবনের দিক থেকে পজিটিভ কিছু চেঞ্জ হতে পারে। দাম্পত্য জীবনের মধ্যে একটা রোমান্টিক নেচার আপনি লক্ষ্য করতে পারেন, কারণ এই সময় শুক্র এবং রাহু একত্রে অবস্থান করবেন। দাম্পত্য জীবন বাদে অন্য কারোর প্রতি অ্যাট্রাকশন যাতে তৈরি না হয় সেদিক থেকে একটু সিরিয়াস থাকবেন। একই সাথে দেখুন, দাম্পত্য জীবন তো আপনাদের ভালো থাকছে এই সময়ের মধ্যে, বিশেষ করে 6 তারিখের পরবর্তী সময়ের মধ্যে দুজনে মিলে যদি কোথাও দূরে ঘুরতে যেতে চান, কোনো কাজে শুভারম্ভ করতে চান, অত্যন্ত ভালো সময় থাকবে। একই সাথে ভাগ্যের কথা যদি বলা হয়, নবম ভাব থেকে ভাগ্যকে বিচার করা হয়। আপনাদের নবম ভাবের লর্ডকে, নবম ভাবের লর্ড দেবগুরু বৃহস্পতি আপনাদের থার্ড হাউসে অবস্থান করছেন, আর দেবগুরু দৃষ্টিও পড়ছে আপনাদের নবম ভাবে। ভাগ্যের সাপোর্ট আপনি অবশ্যই পাবেন। যদিও আপনাদের রাশিতে সাড়ে সাতে চলছে, শনির প্রভাব আপনাদের রাশিতে রয়েছে, তবুও ভাগ্যের সাপোর্ট কিন্তু আপনি অবশ্যই পাবেন। যতই দুঃখ থাকুক, কষ্ট থাকুক, পরিশ্রম বেশি হোক, তবুও ভাগ্যের সাপোর্ট পেয়ে একটা জায়গাকে আপনি অবশ্যই ধরে রাখতে পারবেন। একই সাথে দেখুন, সম্পূর্ণ ফেব্রুয়ারি মাসের মধ্যে আপনি কোনো শুভ কার্য, কোনো মাঙ্গলিক অনুষ্ঠান যদি করতে চান করতে পারেন, কোনো কাজের শুভারম্ভ যদি করতে চান কিংবা কোনো ব্যবসার শুভারম্ভ যদি করতে চান সেটাও করতে পারেন। আপনাদের পিতৃপক্ষ ভালো থাকবে, আপনাদের উচ্চশিক্ষার জায়গাটা ভালো থাকবে, লং ট্রাভেল আপনাদের হতে পারে, কোনো স্পিরিচুয়াল ট্রাভেল হতে পারে, হঠাৎ করে কিছু প্রাপ্তি যোগ আপনাদের তৈরি হতে পারে। শেয়ার মার্কেট, স্টক মার্কেট আপনাদের জন্য পজিটিভই থাকবে।
এবার কেরিয়ার, দশম ভাব থেকে কেরিয়ারকে বিচার করা হয়, আর দশম ভাবের লর্ড কর্মফলদাতা শনিদেব আপনাদের দ্বাদশ ভাবে অবস্থান করছেন। তো এখানে বিদেশ সংক্রান্ত কোনো কাজের সাথে যারা যুক্ত আছেন তাদের জন্য তো অতি উত্তম সময় থাকবে। একই সাথে ইম্পোর্ট এক্সপোর্ট, তথ্য আদান প্রদান, ট্যুর অ্যান্ড ট্রাভেল এই সংক্রান্ত কাজ তো আপনাদের ভালো চলবে। তবে কর্মজীবনের দিক থেকে বাকিদের কথা বলছি, প্রেশার হেডেক কিন্তু কম বেশি অবশ্যই থাকবে। এই সময়ের মধ্যে আপনার মনে হতে পারে যে আমাকে বেশি পরিশ্রম করতে হচ্ছে, আমি অন্যের সাপোর্ট, অর্থাৎ আপনার সাথে যারা কাজ করে তাদের সাপোর্ট আপনি ঠিকঠাক পাচ্ছেন না, আপনাকে বেশি দায়িত্ব নিতে হচ্ছে। তো এই সংক্রান্ত বিষয়গুলো অবশ্যই মাথায় রাখবেন। পরিশ্রম আপনাদের বেশি করতে হচ্ছে এবং বেশি করতে হবে, তবে কর্মজীবনে কিন্তু উন্নতিরও সম্ভাবনা রয়েছে। কর্মজীবনের দিক থেকে সুনাম সম্মান বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। কর্মক্ষেত্রে আপনি যদি নিজের কাজের প্রতি দায়িত্বশীল হয়ে থাকেন, একটা জায়গা আপনি অবশ্যই তৈরি করতে পারবেন। তো কাজ আপনাদের ভালো চলবে, শুধু নিজের দায়িত্বকে ঠিকঠাকভাবে পালন করার চেষ্টা করুন। বাদবাকি চাকরির চেষ্টা যারা করছেন আপনাদের জন্য সম্পূর্ণ ফেব্রুয়ারি মাস অতি উত্তম থাকবে। ব্যবসার কথা যদি বলা হয়, সপ্তম ভাবের লর্ড এবং ব্যবসার কারক বুধ গ্রহ একত্রে অবস্থান করছেন, ব্যবসাও খুব ভালো চলবে। ব্যবসাতেও যদি কিছু পরিবর্তন করতে চান আপনি 4-5 তারিখের পরবর্তী সময়ে অবশ্যই করতে পারেন। তো ব্যবসার জায়গাটা ভালো থাকছে, ব্যবসাতে যদি কিছু অ্যাড অন করতে চান আপনি অবশ্যই করতে পারেন। একই সাথে ডেলি ইনকাম এবং পার্টনারশিপের জায়গাটাও ভালো থাকছে। তবে পার্টনারশিপ যারা করেন আপনাদের চোখ কান একটু খোলা রাখতে হবে, না হলে কিন্তু আপনার সাথে ছলনা বিশ্বাসঘাতকতা হতে পারে। তো কি উপায় অবলম্বন করবেন? শনির বীজ মন্ত্র জপ করুন, সেটা কি? ওম প্রাম প্রিম প্রমসা শনিশ্চরায় নমঃ, রোজ 108 বার। সাথে উদীয়মান সূর্যকে জল অর্পণ করুন। যদি সম্ভব হয় হনুমান চল্লিশা পাঠ করুন। সমস্ত প্রকার নেগেটিভ, সমস্ত প্রকার খারাপ ফল থেকে আপনি অবশ্যই মুক্ত হয়ে যাবেন। তো কেমন লাগলো আলোচনা অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।